আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার ইসরায়েলের উপর খেপল সোমালিয়া, সব ধরনের কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি। আরও জানিয়ে দেব, বিশ্ব আধিপত্যবাদের বিরুদ্ধে প্রতিরোধের ঝান্ডা বহন করছে ইরান, বলছে ইমাম খামেনি। এদিকে রাতভর হামলায় নিহত দুই, রাশিয়া শান্তি চায় না, কিয়েভে হামলায় এরই প্রমাণ, বলছে জেলেনস্কি। অন্যদিকে ফিলিস্তিনের পশ্চিম তীরে কারফিউ জারি। সর্বশেষ জানিয়ে দেব, পশ্চিমা চাপকে সরাসরি লড়াই বললেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইসরায়েলের উপর খেপল সোমালিয়া, সব ধরনের ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি। সোমালিল্যান্ডকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত প্রত্যাহারের জন্য ইসরায়েলের প্রতি দাবি জানিয়েছে সোমালিয়া। দেশটির সরকার এই পদক্ষেপকে সোমালিয়ার সার্বভৌমত্বের বিরুদ্ধে একটি আগ্রাসী ও অগ্রহণযোগ্য কাজ বলে আখ্যা দিয়েছে। আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে সোমালিয়ার পররাষ্ট্র বিষয়ক প্রতিমন্ত্রী আলী ওমর বলেন, ইসরায়েলের এই সিদ্ধান্ত সোমালিয়ার অভ্যন্তরীণ বিষয়ে সরাসরি হস্তক্ষেপের শামিল। তিনি জানান, বিষয়টি চ্যালেঞ্জ করতে সরকার কূটনৈতিকভাবে সব ধরনের পদক্ষেপ নেবে। ইসরায়েল আনুষ্ঠানিকভাবে সোমালিল্যান্ডকে স্বীকৃতি দেওয়ার একদিন পরই কড়া প্রতিক্রিয়া জানায় মোগাদিসু। ইসরায়েল বিশ্বের প্রথম দেশ হিসেবে সোমালিল্যান্ডকে স্বীকৃতি দেওয়ায় আফ্রিকা ও আরব বিশ্বের বিভিন্ন দেশে উদ্বেগ ও সমালোচনা তৈরি হয়েছে। একই সঙ্গে এই সিদ্ধান্তের পেছনে ফিলিস্তিনিদের জোরপূর্বক স্থানান্তরের কোনো পরিকল্পনা আছে কিনা সেই প্রশ্ন উঠে এসেছে। উনিশশো একানব্বই সালে সোমালিয়ায় গৃহযুদ্ধের পর সোমালিল্যান্ড আলাদা হওয়ার ঘোষণা দিলেও এতদিন কোনো জাতিসংঘ সদস্য রাষ্ট্রের স্বীকৃতি পায়নি। অঞ্চলটি নিজস্ব মুদ্রা, পতাকা ও সংসদ পরিচালনা করলেও পূর্বাঞ্চলের কিছু এলাকা নিয়ে বিরোধ রয়ে গেছে। আলী ওমর বলেন, আমাদের সরকার ও জনগণ দেশের ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় ঐক্যবদ্ধ। এই সিদ্ধান্ত কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তিনি ইসরায়েলকে আন্তর্জাতিক আইন মেনে চলা এবং বিভাজনমূলক পদক্ষেপ থেকে সরে আসার আহ্বান জানান। এদিকে সোমালিল্যান্ডের প্রেসিডেন্ট আবদিরাহমান মোহাম্মদ আবদুল্লাহি স্থানীয়ভাবে শিরোনামে পরিচিত। তিনি আগেই ইঙ্গিত দিয়েছিলেন যে কোনো একটি দেশ শীঘ্রই সোমালিল্যান্ডকে স্বীকৃতি দিতে পারে। রাজধানী হারগেইসায় সাম্প্রতিক সপ্তাহগুলোতে স্বীকৃতি আসছে এমন বার্তা সংবলিত বিলবোর্ডও দেখা গেছে। আলী ওমরের মতে, আফ্রিকার হর্ন অঞ্চলটির কৌশলগত গুরুত্বই বিদেশি শক্তির আগ্রহ ও হস্তক্ষেপের মূল কারণ। তিনি বলেন, এই অঞ্চল আন্তর্জাতিক বাণিজ্যের জন্য অতীতের মতো এখনও অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্ব আধিপত্যবাদের বিরুদ্ধে প্রতিরোধের ঝান্ডা বহন করছে ইরান, বলছে ইমাম খামেনি। ইউরোপে ইসলামী ছাত্র সংঘগুলোর ইউনিয়নের উনষাটতম বার্ষিক সম্মেলনে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সায়েদ আলী খামেনিও একটি বার্তা পাঠিয়েছেন। তিনি এই বার্তায় বলেছেন, ইসলামী ইরানের তরুণদের উদ্যম, সাহস ও আত্মত্যাগের ফলে এই অঞ্চলে আমেরিকা ও তার সহযোগীর ভয়াবহ হামলা ব্যর্থ হয়েছে। কলুষিত বলদপীদের অস্থিরতার মূল কারণ পরমাণু ইস্যু নয়, বরং অন্যায্য ও আধিপত্যবাদী বিশ্ব ব্যবস্থার বিরুদ্ধে ইসলামী ইরানের পক্ষ থেকে ন্যায়ের পতাকা উত্তোলন এবং ন্যায়ভিত্তিক জাতীয় ও আন্তর্জাতিক ইসলামী ব্যবস্থার দিকে অগ্রযাত্রা। ইরানের সর্বোচ্চ নেতার বার্তাটি এখানে তুলে ধরা হলো। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় তরুণেরা, এবছর তোমাদের দেশ ইমাম, ঐক্য ও আত্মবিশ্বাসের কল্যাণে বিশ্বের নতুন সম্মান ও মহিমা অর্জন করেছে। এই অঞ্চলে মার্কিন সেনাবাহিনী এবং তার লজ্জাদায়ক উপাঙ্গের ভয়াবহ আক্রমণ ইসলামী ইরানের তরুণদের উদ্যম, সাহস ও আত্মত্যাগের কাছে পরাজিত হয়েছে। এটি প্রমাণিত হয়েছে যে ইরানি জাতি নিজেদের সক্ষমতার উপর নির্ভর করে ঈমান ও সৎকর্মের ছায়াতলে থেকে কলুষিত ও জালিম আধিপত্যবাদীদের মোকাবেলায় দৃঢ়ভাবে রুখে দাঁড়াতে পারে এবং ইসলামী মূল্যবোধের দাওয়াত আগের যে কোনো সময়ের চেয়ে আরও উচ্চকণ্ঠে বিশ্বের কাছে পৌঁছে দিতে সক্ষম। আমাদের কয়েকজন বিজ্ঞানী, সামরিক কমান্ডার এবং প্রিয় জনগণের মধ্য থেকে কিছু মানুষের শাহাদাতের সৃষ্টি গভীর দুঃখ, বেদনা, দৃঢ় সংকল্পবদ্ধ ইরানি তরুণদের থামিয়ে দিতে পারেনি এবং ভবিষ্যতেও পারবে না। সে শহীদদের পরিবারগুলো নিজেরাই এই আন্দোলনের অগ্রদূতের অন্তর্ভুক্ত। মূল বিষয়টা পরমাণু বা এই ধরনের ইস্যু নয়। মূল বিষয় হলো বর্তমান বিশ্বের অন্যায় ও আধিপত্যবাদী অবস্থার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা এবং একটি ন্যায্য জাতি ও আন্তর্জাতিক ইসলামী ব্যবস্থার দিকে অগ্রসর হওয়া। এটাই মূল বিষয় যেটার পতাকা ইসলামী ইরান উত্তোলন করেছে এবং সেটাই কলুষিত ও জালিম শক্তিগুলোকে বিচলিত করে তুলেছে। তোমরা ছাত্ররা, বিশেষ করে যারা দেশের বাইরে অবস্থান করছো, তাদের উপর এই মহান দায়িত্বের একটি অংশ বর্তায়। তোমাদের হৃদয় আল্লাহর হাতে সমর্পণ করো, নিজেদের সক্ষমতাগুলো চিহ্নিত করো এবং ছাত্র সংগঠনগুলোকে এই লক্ষ্যর পথেই পরিচালিত করো। আল্লাহ তোমাদের সঙ্গে আছেন এবং ইনশাল্লাহ পরিপূর্ণ বিজয় তোমাদের অপেক্ষায় রয়েছে। রাতভর হামলায় নিহত দুই। রাশিয়ার শান্তি চায় না, কিয়েভে হামলায় এরই প্রমাণ, বলছে জেলেনস্কি। ইউক্রেনের রাজধানী কিয়েভে গত শনিবার রাতভর জোরালো হামলা চালিয়েছে রুশ বাহিনী। এতে নিহত হয়েছে অন্তত দুইজন। এর পরিপ্রেক্ষিতে দেশটির প্রেসিডেন্ট ভলাদিমির জেলেনস্কি গতকাল বলেন, রাশিয়ার শান্তি চায় না, কিয়েভে হামলার ঘটনা এটাই তার প্রমাণ। যুক্তরাষ্ট্রকে নতুন করে শান্তি আলোচনার শুরুর প্রস্তুতির আগে এই কথা বলেন তিনি। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় যাওয়ার পথে নিজের টেলিগ্রাম চ্যানেলে এই কথা লেখেন জেলেনস্কি। সেখানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে রোববার আজ বৈঠক করার কথা তার। ইতিমধ্যে যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের আলোচকেরা ট্রাম্পের নতুন বিশ দফার শান্তি পরিকল্পনার বিষয়ে একমত হয়েছেন। সেটি নিয়েই বিশদ আলোচনা করবেন দুই নেতা। ট্রাম্প জেলেনস্কির বৈঠকের আগে কিয়েভে প্রায় দশ ঘণ্টা ধরে একের পর এক হামলা চালায় রুশ বাহিনী। স্থানীয় কর্তৃপক্ষ বলছে, মস্কোর ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় দুজন নিহত এবং অন্তত বত্রিশ জন আহত হয়েছেন। হামলায় জ্বালানি অবকাঠামো ক্ষতিগ্রস্ত হওয়ায় তীব্র শীতের মধ্যে কিয়েভ ও আশপাশের এলাকাগুলোই চল্লিশ শতাংশ আবাসিক ভবনের হিটিং সিস্টেম শীত থেকে বাঁচতে ভবন উষ্ণ করার ব্যবস্থা অকার্যকর হয়ে পড়েছে। ইউক্রেনের উন্নয়ন বিষয়ক মন্ত্রী ওলেক্সি কুলেবা এই তথ্য জানিয়েছে। হামলার বিষয়ে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, ইউক্রেনের জ্বালানি অবকাঠামোগুলো লক্ষ্য করে নির্ভুলভাবে দূরপাল্লার অস্ত্র ব্যবহার করা হয়েছে। বার্তা আদান প্রদানের মাধ্যমে টেলিগ্রামে জেলেনস্কি লিখেছেন, কিয়েভের দিকে প্রায় পাঁচশো ড্রোন ও চল্লিশটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে রাশিয়া। জ্বালানি ও বেসামরিক অবকাঠামো লক্ষ্য করে এসব হামলা চালানো হয়েছে। কিয়েভে বিবিসির সাংবাদিক আনাস্তাসিয়া গ্রিবানোভার অ্যাপার্টমেন্ট ব্লকেও হামলা হয়েছে। এতে বহুতল ভবনের উপর দিকের কিছু ফ্ল্যাট আগুন ধরে যায়। আনাস্তাসিয়া ওই সময় ভবনের লিফটে ছিলেন, তিনি অক্ষত আছেন। ইউক্রেনের রাষ্ট্রীয় জরুরি পরিষেবা বিভাগের তথ্য বলছে, রাজধানীর পূর্বাঞ্চলের দার্নিতস্কি এলাকার একটি অবসর হোম বা প্রবীণ মানুষদের আবাস থেকে অষ্টআশি জনকে নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে জেলেনস্কির ভাষ্য, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যুদ্ধের সমাপ্তি চান না। টেলিগ্রামে তিনি লেখেন, রুশ প্রতিনিধিরা দীর্ঘ আলোচনা করছেন, কিন্তু বাস্তবে ড্যাগার বা ক্ষেপণাস্ত্র ও শাহেদ ড্রোন তাদের পক্ষে কথা বলছে। এদিকে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রাশিয়ার বেশ কয়েকটি অঞ্চলের উপর ইউক্রেনের থেকে উড়ে আসা প্রায় দুশোটি ড্রোন ধ্বংস করেছে। এর মধ্যে আটটি ছিল রাজধানী মস্কোয়। ফিলিস্তিনের পশ্চিম তীরে কারফিউ জারি। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরের কাবাতিয়া শহরে ব্যাপক সামরিক অভিযান চালিয়ে বাড়িঘর দখল, গণগ্রেপ্তার এবং কারফিউ জারি করেছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীর নির্দেশে শুরু হওয়া এই অভিযানের দ্বিতীয় দিনে গত শনিবার শহর জুড়ে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। স্থানীয় সূত্রের বরাতে আল জাজিরা জানিয়েছে, গত শনিবার কাবাতিয়ায় প্রবেশপথগুলো বন্ধ করে দেয় ইসরায়েলি সেনারা। একই সঙ্গে বহু বাসিন্দাকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হয়। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফার তথ্য অনুযায়ী শহরের বেশ কয়েকটি বাড়ি জোরপূর্বক দখল করে সেগুলোকে সাময়িক জিজ্ঞাসাবাদ কেন্দ্র হিসেবে ব্যবহার করা হয়েছে। এতে করে বহু পরিবারকে নিজেদের ঘর ছাড়তে বাধ্য করা হয়েছে। ইসরায়েলের সেনাবাহিনী রেডিও জানিয়েছে, কাবাতিয়ায় পূর্ণ কারফিউ জারি রয়েছে। এই অভিযান শুরুর পেছনে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাতজের একটি নির্দেশ রয়েছে। তিনি কাবাতিয়ার বিরুদ্ধে কঠোরভাবে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন। তার দাবি, উত্তর ইসরায়েলের সংঘটিত একটি ছুরিকাঘাত ও গাড়ি চাপা দেওয়ার ঘটনায় অভিযুক্ত এক ফিলিস্তিনি কাবাতিয়ার বাসিন্দা। গত শুক্রবার দেওয়া এক বিবৃতিতে ইসরায়েলের সামরিক বাহিনী জানায়, একাধিক ডিভিশনের সেনা, সীমান্ত পুলিশ এবং অভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থা শিনবেতের সদস্যদের কাবাতিয়ায় মোতায়েন করা হয়েছে। বাহিনীটি সন্দেহভাজন হামলাকারীর বাড়িতে অভিযান চালিয়েছে এবং সেটি ভেঙে ফেলার প্রস্তুতিও নেওয়া হচ্ছে বলে জানানো হয়। ফিলিস্তিনিদের অভিযুক্ত করে তাদের পরিবারের বাড়ি ধ্বংস করার ইসরায়েলি নীতিকে দীর্ঘদিন ধরে মানবাধিকার সংগঠনগুলো রাষ্ট্রগত শাস্তি হিসেবে আখ্যা দিয়ে আসছে এবং একে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে সমালোচনা করেছে।
ইসরায়েলি বাহিনী জানিয়েছে, তারা কাবাতিয়ার আরও বিভিন্ন এলাকায় তল্লাশি চালাবে এবং যাকে ইচ্ছে তাকে গ্রেপ্তার ও অস্ত্র উদ্ধারের চেষ্টা করবে। কাবাতিয়ার এক বাসিন্দা আল জাজিরাকে বলেন, শহরের মানুষের মধ্যে ভয়ের প্রবেশ তৈরি হয়েছে। ইসরায়েলি বাহিনী হুমকি ও উস্কানি রয়েছে। এদিকে গত শনিবার ইসরায়েলি বাহিনীর অভিযান শুধু কাবাতিয়াতে সীমাবদ্ধ ছিল না। ওয়াফার খবরে বলা হয়েছে, রামাল্লা ও হেব্রনের আশপাশের কয়েকটি গ্রামেও অভিযান চালানো হয়েছে। হেব্রনের কাছে দুরা, আবদা ও ইমরেশ এলাকা থেকে অন্তত আটজনকে মারধর করে গ্রেপ্তার করা হয়েছে। অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি সামরিক অভিযান ও হামলা সাম্প্রতিক সময়ে প্রায় নিয়মিত ঘটনায় পরিণত হয়েছে। বিশেষ করে গাজায় চলমান যুদ্ধের প্রেক্ষাপটে সেখানে নির্যাতনের মাত্রা বাড়িয়েছে দখলদার বাহিনী। পশ্চিমা চাপকে সরাসরি লড়াই বললেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও ইউরোপীয় দেশগুলোর চাপ ইরানের বিরুদ্ধে এক ধরনের সরাসরি লড়াই। এই চাপের লক্ষ্য হল ইরানকে দুর্বল করা। গত শনিবার সাতাশ ডিসেম্বর এক সাক্ষাৎকারে তিনি বলেন, এখন ইরানের উপর যে চাপ দেওয়া হচ্ছে তা ইরান ইরাক যুদ্ধের সময়ের চেয়েও কঠিন। তবে এই লড়াই অস্ত্র দিয়ে নয়, বরং অর্থনৈতিক নিষেধাজ্ঞা, বাণিজ্যিক বাধা এবং প্রচারের মাধ্যমে চালানো হচ্ছে। পেজেশকিয়ান বলেন, সাম্প্রতিক ইরান ইসরায়েল সংঘাতের পর থেকেই ইরানের বিরুদ্ধে নেতিবাচক প্রচার আরও বেড়েছে। এসব প্রচারের উদ্দেশ্য জনগণের মনোবল ভেঙে দেওয়া। তিনি দাবি করেন, আগেও এ ধরনের চাপ ইরানকে ভাঙতে পারেনি। দেশের ভেতরের ঐক্য ইরানের সবচেয়ে বড় শক্তি বলে মন্তব্য করেন তিনি। এ সময় তিনি সবাইকে একসঙ্গে কাজ করার আহ্বান জানিয়ে বলেন, দেশের স্বার্থে রাজনৈতিক ও সামাজিক বিভাজন ভুলে ঐক্যবদ্ধ হওয়াই এখন সবচেয়ে জরুরি। সূত্র শাফাক নিউজ।